আমাদের চিন্তা যে মায়ের কাছে মোবাইল চেয়েছে, মোবাইল বলেছে মাধ্যমিক দেওয়ার পর আমাকে মোবাইল কিনে দেবে।
হুম। আচ্ছা, আগামী বছর মাধ্যমিক দিত নাকি?
আগামী বছর
মায়ের কাছে মোবাইলের জন্য আবদার, মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর কিনে দেওয়া হবে মোবাইল, এমনই জানিয়েছেন ছেলেকে মা। এরপরই মোবাইল কিনে না দেওয়ায় মায়ের উপর অভিমান করে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী ছেলে। মৃত ওই ছাত্রের নাম গণেশ দত্ত, তার বাড়ি পূর্বস্থলীর নবপল্লী এলাকায়। সে পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়তো। আগামী বছরে তার মাধ্যমিক, পড়াশোনা ভালো করে করার জন্য এখনই মোবাইল নয়, মাধ্যমিক হলে কিনে দেওয়া হবে মোবাইল, এমনই জানিয়েছিলেন মা। আর এরপরই মায়ের উপর অভিমান করে বাড়িতে গতকালই দুপুরের পর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী ছাত্র। আজ বৃহস্পতিবার আনুমানিক বেলা দশটা নাগাদ মৃতের দাদা তিনি জানান, মোবাইল কিনে দেওয়াকে কেন্দ্র করেই অভিমান থেকে এই ঘটনা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাধ্যমিক দিত আর কি।
আচ্ছা, দিয়ে আহ, হচ্ছে দিয়ে তারপরে গলায় দড়ি কবে?
আমরা তো ধরুন নাচে যে যার কর্মে, আমাদের বাড়িতে সবাই যে যার কর্মে তার যার যার জায়গায় ছিল।
হুম।
তো আমার ওয়াইফ আমাকে এরকম ফোন করে বলে যে গণেশ এরকম এরকম একটা বাজে কাজ করেছে, শিগগির বাড়িতে আসো।
কবে এ ঘটনা?
কালকেই ওই বেলা তখন কটা বাজে, সে পৌনে একটা একটা।
আচ্ছা, বাড়িতেই?
বাড়িতেই।
মানে মোবাইল চেয়েছিল মায়ের কাছে নতুন নাকি?
উম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গেম টেম হয়তো ওর কি, ওর এখন ওই বল- বলতে পারতো এখন কি মোবাইল নিয়ে কি করবে কি আর।
মানে বাড়িতে কি মোবাইল ছিল না এমনি?
ওই ছোটো মোবাইল, ওর মা যেটা ব্যবহার করতো ওইটাই ব্যবহার করতো আর কি। ও আর আবদার।
মানে মোবাইল কিনে দেওয়ার আবদার করেছিল নাকি? যে সেটা মা দেয়নি বলেই।
আজকে এই যে মা বলে যে মাধ্যমিক দে, পরীক্ষা দে, তারপরে দেবো বলে।
আচ্ছা। আচ্ছা, দিয়ে কি বকাবকি করেছিল নাকি মা?
অল্প একটু সে শাসন তো করবেই।
হুম।
মোবাইল তো এই এই বয়সে যদি ওকে মোবাইল দেয় তাহলে তো শাসন একটু করবে। সেটা হয়তো বলেছে মোবাইল পরে দেবো।
তারপরে এই ঘটনা।
তারপরেই তো বাড়িতেই এরকম করেছে আর কি।
বাড়িতেই গলায় দড়ি দিয়েছে। কিসে পড়ে ছেলেটি?
ছেলেটা এবছর সামনের বছর মাধ্যমিক দেবে আর কি।
কোন স্কুলে পড়ে?
পারুলিয়া স্কুলে।
হ্যাঁ, পারুলিয়া।
পারুলিয়া। হ্যাঁ।
কি নাম ছেলেটির?
গণেশ দত্ত।
বাড়ি?
বাড়ি নবাবপল্লী।
আপনার কি নাম?
আমার নাম দীপঙ্কর দত্ত।
আপনি কে হন?
আমি দাদা হই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।